বিরাট কোহলি থেকে বড় উপহার পেলেন রিঙ্কু সিং। আইপিএলের মধ্যেই হবে বিশ্বকাপের দল ঘোষণা, বিসিসিআই থেকে এলো বড় আপডেট। দুর্দান্ত ফর্মে থেকেও খারাপ খবর KKR শিবিরে, চোট দলের তারকা ব্যাটারের। রোহিত স্যার সবার সেরা, মুম্বাই ফিরতেই রোহিতকে রাজকীয় সংবর্ধনা। আইপিএলের মঞ্চ থেকেই তার উত্থান। একের পর এক ম্যাচ জেতানো ইনিংস খেলে খুব কম সময়ে ক্রিকেট ভক্তদের চোখের মণি হয়ে উঠেছেন রিঙ্কু সিং। জাতীয় দলের জার্সিতেও নিজেকে প্রমাণ করেছেন। এবার তিনি বিশেষ উপহার পেলেন খোদ কিং কোহলির থেকে। শুক্রবার চিন্নাস্বামীতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে ম্যাচ ছিল KKR এর। সেখানে রাজার মেজাজেই দেখা যায় কোহলিকে। উনষাট বলে তিরাশি রান করে অপরাজিত থাকেন তিনি। কিন্তু শেষ পর্যন্ত সাত উইকেটে ম্যাচ জিতে যায় নাইটরা। রিঙ্কু যখন ব্যাট করতে নামেন তখন তারা প্রায় জয়ের দোরগোড়ায়। ফলে তার ব্যাটে চার ছয়ের ধামাকা দেখার সুযোগ হয়নি ভক্তদের। ম্যাচের শেষে দেখা যায় রিঙ্কুর ব্যাট নিয়ে মজা করছেন বিরাট। পরে সোশ্যাল মিডিয়ায় রিঙ্কু আর বিরাটের একটি ছবি ভক্তদের মন জিতে নেয়, যেখানে রিঙ্কুকে ব্যাট উপহার দিচ্ছেন বিরাট, সঙ্গে ব্যাটিংয়ের পরামর্শ দেন RCB তারকা। তারপর একে অপরকে জড়িয়ে ধরেন। সেই ছবির সঙ্গে রিঙ্কু ক্যাপশনে লেখেন, ব্যাট আর পরামর্শের জন্য ধন্যবাদ ভাইয়া। নাইট রাইডার্সের অফিসিয়াল পেজ থেকে ছবি পোস্ট করে লেখা হয়, এই জুটিকেই আমরা দেখতে ভালোবাসি। নাইট জার্সিতে উত্তরপ্রদেশের রিঙ্কুর উত্থান রূপকথার গল্পের মতোই। কঠোর জীবন সংগ্রামের পথ পার করে সাফল্য দেখেছেন তিনি। ভারতীয় ক্রিকেটের নতুন মহাতারকা ধরা হচ্ছে রিঙ্কুকে। বিরাটের উপহার আর পরামর্শ তাকে নিশ্চিতভাবে আরও বিধ্বংসী করে তুলবে। আইপিএলের মধ্যেই হবে বিশ্বকাপের দল ঘোষণা, বিসিসিআই থেকে এলো বড় আপডেট। আইপিএলে পর্ব মিললেই শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। চলতি বছরের জুন মাসে ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে বসতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে এর আগেও আইসিসি ইভেন্ট হলেও এই প্রথমবার মার্কিন মুলুকে কোনো আইসিসি ট্রফি হতে চলেছে। চলতি বছরের এক থেকে উনত্রিশ জুন হবে এই টুর্নামেন্ট। কবে হবে ভারতীয় দল ঘোষণা, এই নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। নির্বাচকদের নজর রয়েছে আইপিএলের দিকে। রোহিত শর্মাকে অধিনায়ক ঘোষিত করা হলেও বাকি দলে কারা থাকছেন, এটাই এখন সবথেকে দামি প্রশ্ন। বিরাট কোহলি কি দলে থাকবেন, এটা নিয়েও চর্চা শুরু হয়েছে। শনিবার বিশ্বকাপে দল নির্বাচন নিয়ে পাওয়া গেল বিরাট আপডেট। আইপিএল চলাকালীন এপ্রিল মাসের শেষেই ঘোষিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতীয় দল।
বোর্ডের এক কর্তা সংবাদ সংস্থাকে জানিয়েছেন, এপ্রিলের শেষ সপ্তাহের কোনো একটা দিন ভারতের দল ঘোষণা হবে। আইপিএলের প্রথমার্ধ তখন শেষ হয়ে যাবে। যারা দলে ঢোকার দৌড়ে রয়েছে তাদের ফর্ম এবং ফিটনেস সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন জাতীয় নির্বাচকেরা। আইপিএলের সময় ভারতীয় ক্রিকেটারদের পারফরম্যান্সে বিশেষ নজর থাকবে। সেই দিক থেকে দেখতে হলে বিরাট কোহলি, লোকেশ রাহুল, ঋষভ পন্থের মতো একাধিক ক্রিকেটারের ভাগ্য পরীক্ষা হবে এপ্রিলের শেষে। সবচেয়ে বেশি লড়াই হতে পারে কিপার ব্যাটার পজিশন। একটি পদের জন্য অন্যের দাবিদার রাহুল, জিতেশ শর্মা, ধ্রুব জুরেলের সঙ্গে লড়াইয়ে নিজের নামটা ভাসিয়ে রেখেছেন সঞ্জু। পহেলা মের মধ্যে সব দলকেই তাদের পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করতে হবে। পঁচিশে মের মধ্যে দলগুলি তাদের স্কোয়াডে পরিবর্তন করতে পারবে। এরপর চোট বা অন্য কোনো সমস্যার কারণে দলে পরিবর্তন করতে হলে আইসিসির অনুমোদন নিতে হবে। দলগুলি ভেন্যু পৌঁছানোর উপর নির্ভর করছে কতগুলি করে প্রস্তুতি ম্যাচ তারা খেলতে পারবেন। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে পাঁচ দলের চারটি গ্রুপ থাকতে চলেছে। প্রতি গ্রুপের পাঁচ দল একে অপরের বিরুদ্ধে খেলবে। সেরা দুই দল জায়গা করে নেবে একটি সুপার এইট পর্বে। সেখান থেকে বেছে নেওয়া হবে সেমিফাইনালিস্ট। দুর্দান্ত ফর্মে থেকেও খারাপ খবর KKR শিবিরে, চোট দলের তারকা ব্যাটারের। পরপর দুই ম্যাচ জিতে আত্মবিশ্বাসী নাইট শিবির। সানরাইজার্স ও RCB ম্যাচ জিতলেও একটি বিষয় কিছুটা হলেও চিন্তা বাড়িয়েছে KKR শিবিরে, আর সেই কারণ হল দলের তারকা ব্যাটারের পিঠে চোট বা যন্ত্রণা। RCB র বিরুদ্ধে জয়ে KKR এর যে সকল ক্রিকেটাররা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তাদের মধ্যে অন্যতম হল ভেঙ্কটেশ আয়ার। হাফ সেঞ্চুরি করেছে বাঁহাতি এই ব্যাটার, কিন্তু চিন্নাস্বামীতে ম্যাচ চলাকালীন পিঠে যন্ত্রণা অনুভব করেন ভেঙ্কটেশ আয়ার। মাঠে যন্ত্রণায় দেখা যায় তাকে। তারপরও দলের স্বার্থে ম্যাচ উইনিং ইনিংস খেলেন ভেঙ্কটেশ আয়ার। দশ দশমিক পাঁচ বলের মাথায় আলজারি জোসেফের বলে পুল শট খেলতে গিয়ে ব্যথা পান তিনি এবং সঙ্গে সঙ্গে মাঠে আসেন কলকাতার ফিজিও। কাতর অবস্থায় ভেঙ্কটেশকে মাঠে গড়াগড়ি খেতে দেখা যায়। শুশ্রূষা দিয়ে ফিজিও আয়ারকে প্রস্তুত করে তোলেন। ম্যাচ শেষে নিজের চোট নিয়ে ভেঙ্কটেশ আয়ার জানিয়েছেন, তার পিঠে হালকা টান অনুভব করেন, তার একটি স্ক্যানের দরকার। স্ক্যান হলেই বোঝা যাবে পরিস্থিতি কোন জায়গায় রয়েছে। তবে KKR সূত্রে খবর, খুব একটা চিন্তার কারণ নেই। রোহিত স্যার সবার সেরা, মুম্বাই ফিরতেই রোহিতকে রাজকীয় সংবর্ধনা। হায়দ্রাবাদ থেকে মুম্বাইয়ে ফিরতেই রাজকীয় সংবর্ধনা পেলেন রোহিত শর্মা। আইপিএলের প্রথম দু ম্যাচে হারতে হয়েছে Mumbai Indians কে। সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে হতশ্রীভাবে হারতে হয়েছে হার্দিকের দলকে। এক এপ্রিল রাজস্থানের বিরুদ্ধে প্রথমবার ঘরের মাঠে খেলতে নামবে Mumbai Indians. হার্দিক পান্ডিয়ার দলের প্রথম দুটো ম্যাচই ছিল অ্যাওয়ে। ঘরে ফেরার পরে রাজকীয় সংবর্ধনায় বরণ করে নেওয়া হলো হিটম্যানকে। তাকে দেখার জন্য বিমানবন্দরে জনতার ঢল নামে।
দেখে কে বলবে এটা আইপিএল ফ্র্যাঞ্চাইজি দলের খেলা? রোহিতের প্রতি ভালোবাসা, শ্রদ্ধার এমন বর্ষণের কারণও রয়েছে। মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়া এখন তোপের মুখে। রোহিতের সঙ্গে অশোভনীয় আচরণ করেন পান্ডিয়া, যার পরে তিনি আরও বেশি ধিকৃত হন। রোহিতের মতো সিনিয়র এক ক্রিকেটারের সঙ্গে এমন আচরণ মেনে নিতে পারেননি দর্শকরা। হার্দিক মুম্বাইয়ের অধিনায়ক হওয়ায় রোহিতকে নেতৃত্ব থেকে সরানো হয়, সেটাও ভালোভাবে নিতে পারেননি ভক্তরা। সেই কারণেই এদিন মুম্বাইয়ে নামার পরেই বিমানবন্দরে উপস্থিত ভক্তরা হিটম্যানকে দেখে সরব হয়ে ওঠেন। কেউ লেখেন রোহিত স্যারই শ্রেষ্ঠ, কেউ আবার লেখেন রোহিত স্যার আপনার জন্য শুভেচ্ছা রইল। রোহিতের প্রতি ভালোবাসা উড়ে আসে বিভিন্ন দিক থেকে। রোহিতের সঙ্গে ছিলেন তার স্ত্রী ঋতিকা ও কন্যা সামাইরা। Mumbai Indians সেই ভিডিও পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়। তাতে লেখা, দেখো ওহ আ গায়া। হারতে থাকা একটা দল কি আবার পুনরুজ্জীবিত হতে পারবে? সময়ের উত্তর দেবে। আবারও রেকর্ড, চিন্নাস্বামী ঝলসালেন কোহলি। KKR এর বিপক্ষে RCB যে একশো বিরাশি রান তোলে তার সিংহভাগই করেছেন প্রাক্তন অধিনায়ক ও RCB মহারথী বিরাট। উনষাট বলে তিরাশি রানের ইনিংস তিনি সাজান চারটি চার ও চারটি ছক্কায়। একশো চল্লিশ দশমিক ছয় সাতের স্ট্রাইক রেটে ব্যাট করে চিন্নাস্বামী মাতিয়ে দিয়েছেন। আর ছক্কা হাঁকিয়ে কোহলি বিরাট রেকর্ড করে ফেললেন। এখন থেকে আইপিএলে RCB র জার্সিতে সবচেয়ে বেশি ছয় মারা ক্রিকেটারের নাম আর ক্রিস গেইল থাকল না। ক্যারিবিয়ান কিংবদন্তিকে ছাপিয়ে গেলেন কোহলি। আইপিএলে বাহান্ন নম্বর হাফ সেঞ্চুরির রাতেই রেকর্ড ভাঙলেন তিনি। বেঙ্গালুরুর হয়ে বিরাট হাঁকিয়ে ফেললেন দুইশো বিয়াল্লিশ নম্বর ছক্কা। দুয়ে চলে এলেন গেইল দুশো উনচল্লিশ, তিনে এবি ডি ভিলিয়ার্স দুইশো আটত্রিশ, চারে গ্লেন ম্যাক্সওয়েল সাতষট্টি ও পাঁচে ফাফ ডুপ্লেসিস পঞ্চাশটি ছক্কা। আইপিএলের সবচেয়ে বেশি ছয় মারা ক্রিকেটারের তালিকায় যদিও রয়েছেন গেইল, একশো বিয়াল্লিশ ম্যাচে তিনশো সাতান্নটি ছয় মেরেছেন তিনি। দুয়ে আছেন রোহিত শর্মা দুইশো পঁয়তাল্লিশ ম্যাচে দুইশো একষট্টি ছয়, তিনে ডি ভিলিয়ার্স একশো চুরাশি ম্যাচে দুইশো একান্ন ছয়, চারে বিরাট কোহলি দুশো চল্লিশ ম্যাচে দুশো বিয়াল্লিশটি ছয় ও পাঁচে এম এস ধোনি দুশো বাহান্ন ম্যাচে দুশো উনচল্লিশটি ছয়। কোহলি এদিন টপকে গেলেন ধোনিকে। গত ম্যাচেও কিন্তু বিরাট পাঞ্জাবের বিরুদ্ধে অর্ধশত রান করেছিলেন। উনপঞ্চাশ বলে সাতাত্তর রান করেন তিনি।